নমস্কার, আমি মৌসুমী, মৌসুমী রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি নিয়ে এসেছি ভেটকি মাছের কষা করব। এখানে এই ভেটকি মাছগুলোকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে এখানে নুন হলুদ মাখিয়ে আমি ভেজে নিয়েছি। আর নিয়েছি আলু একটু, আলুগুলো লম্বা লম্বা কেটে নুন হলুদ মাখিয়ে আমি এখানে তেলে ভেজে নিয়েছি। এই মাছ ভাজা আর আলু ভাজা তেলে আমি রান্নাটা করব। জন্য কড়াতে তেল নিয়েছি, সর্ষের তেলে আমি রান্নাটা করব। আমি এখানে পেঁয়াজ গ্রেট করে নিয়েছি, আদা, রসুন, টমেটো কুচনো, লঙ্কা, আর নিয়েছি গরম মশলা। আমি এই গরম তেলে এখানে প্রথমে গরম মশলাটা ফোড়ন দিচ্ছি। গ্যাসটা একটু কমানোই থাকবে। আর দুটো তেজপাতা ফাটিয়ে দিয়ে দিলাম। গরমে তো একটু হালকা হালকা রান্না হলে ভালো, খেতেও ভালো লাগে, শরীরের পক্ষেও ভালো। এটা ভেটকি মাছের কষা, কিন্তু রান্নাটা হালকা, খুব রিচ হবে না। এবার আমি দিলাম পেঁয়াজটা, দিয়ে একটু নেড়ে নিচ্ছি। এবারে আমি দেব আদা রসুন। দিলাম আদা রসুন আর কাঁচা লঙ্কা। এটা আমি দিয়ে কিছুক্ষণ কষে নেব। এবারে আমি দেব কুচনো টমেটো। টমেটো দিয়ে আমি একটু নুন হলুদ দিয়ে ঢেকে দেব। নুন আর হলুদ দিয়ে এটা আমি হালকা আঁচে রান্নাটা করছি, কষিয়ে কষিয়ে রান্নাটা করব।
আমি এটা একটু ঢাকা দিয়ে কষিয়ে কষিয়ে রান্নাটা করব। দেখি কতটা হয়েছে। একটু গ্যাসটা বাড়িয়ে দিলাম। এবারে আমি এই আলুগুলো দিয়ে দিলাম। আমি এখানে অন্য বেশি কিছু মশলা দিচ্ছি না, দেখি কেমন হয়। সবসময় খুব বেশি মশলা দিলেই রান্না ভালো হবে তার তো কোনো মানে নেই। একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে কষানোর, খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। এবারে আমি জল দেব। এবারে আমি জল জল দেব। আর একটু দেব, মাছ আমার অনেকটা আছে। এবারে আমি একটু ঢাকা দিয়ে দেবো। এইভাবে কিছুক্ষণ রান্না করি, দেখি ফুটে উঠেছে কিনা ঝোলটা। দেখুন ঝোলটা ফুটে উঠেছে। এই সময় আমি মাছগুলো দিয়ে দেবো, সব দিয়ে দেবো মাছের।
এইভাবে আরো কিছুক্ষণ আমি রান্না করব। দেখি কতটা ঘন হয়েছে ঝোলটা। এই দেখুন, একটু মাখা মাখা হবে। ঝোলটার টেস্ট কিন্তু খুব ভালো হয়েছে। আমি কি করে আপনাদের বলে বোঝাবো, আপনারা না বানালে বুঝতে পারবেন না। খেতে কিন্তু এই গরমে খুব ভালো লাগবে, দারুণ লাগবে। সব সময় আমরা তো সর্ষে পোস্ত এই আদা পেঁয়াজ রসুন মশলা টশলা দিয়ে করি, একবার এইভাবেই করে দেখুন না কেমন লাগে, খুব সুন্দর লাগবে। এবারে আমি একটু এতে গরম মশলা দেব। একটু গরম মশলা ফোড়ন দিয়েছি আর একটু গুঁড়ো দিয়ে আমি ঢেকে দেব। আমি আর বেশি শুকনো করব না ঝোলটা। এইভাবে আমি ঢেকে দেব। এবার ঝোলটা ঘন হয়ে গেছে, দু মিনিট বসে থাকবে। তারপরে আমি গরম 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 ভাতে পরিবেশন করব। হয়ে গেল আজকে আমার ভেটকি মাছের কষা। আপনারাও সবাই বানাবেন এইভাবে, দেখবেন খুব ভালো লাগবে খেতে। আজকে তাহলে আসি, নমস্কার।